আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগত। খুবই মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বুটের ডাল এবং লাউ দিয়ে মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে একটা মজার রেসিপি, খেতে খুবই মজা। এটা সাদা ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি দুই কাপ বুটের ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এগুলোকে আমি ভালো করে কচলে ধুয়ে নিব। তো ডালটা আমি ভালো করে কচলে ধুয়ে নিয়েছি, আর এখন প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, সামান্য হলদের গুঁড়ি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম প্রায় দুই কাপের মতো। এখন সব একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি, আর ঢাকনাটা লক করে এটা চুলায় বসিয়ে দিলাম। দুইটা সিটি দিয়ে নিব। আমি এটা প্রেসার কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে এটা নর্মাল পাতিলেও করতে পারেন। তো দুইটা সিটি দিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে চুলায় একটা পাতিল বসিয়েছি। এখানে নিয়েছি আমি দুইটা মুরগির গলার হাড়, কলিজা, গিলা সব আছে, এগুলো আমি নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো আমি এখন পাতিলে নিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি কিছু গরম মশলা, চার পাঁচটা লং, এক চা চামচ গোটা জিরা, পাঁচটা এলাচ থেতু করে নিয়েছি, হাফ চা চামচ গোলমরিচ, তিনটা তেজপাতা, দুই তিন টুকরা দারচিনি ভেঙে নিয়েছি, এগুলো সব দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচি তিন টেবিল চামচের মতো হবে, এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হলদের গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিলাম পৌনে এক চা চামচ। ঝাল যদি কেউ বেশি খান আর একটু বাড়িয়ে দিতে পারেন। সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। সব এখন একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। পানি দিয়ে দিলাম সামান্য, দশ বারো মিনিটের মতো মিডিয়াম আছে এটা আমি এখন কষাবো। চুলাটা জ্বালিয়ে দিলাম, ঢেকে দিলাম। এখানে একটা লাউ নিয়েছি, আর লাউটার ওজন আছে প্রায় এক কেজির মতো। লাউটা এখন আমি ছিলে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি, পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, ফ্যামিলি সবাই খুবই পছন্দ করবে। আর এটা সাদা ভাত, প্লেন পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই ভালো লাগে। আমরা গৃহিণীরা অনেক সময় প্যারেশান থাকি, আসলে কি দিয়ে সবজিটা রান্না করব, কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে, অনেক সময় রেসিপি খুঁজে পাই না। তো এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি লাউটা ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর এখন এটাকে কেটে নিচ্ছি। একটু বড় বড় চাকা চাকা করে এভাবে কেটে নিচ্ছি। মাংসের সাথে আমরা যেভাবে দিই ঠিক সেভাবে এটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করতে পারেন। আর লাউটা খুব কচি, চেষ্টা করবেন কচি থেকে লাউ নিতে, লাউটা যত কচি হবে তত আপনার তরকারির স্বাদটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমি সব সুন্দর করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন সবগুলো যেন এক সমান হয়। এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। আর এইদিকে আমার মশলাটা দেখতে পাচ্ছেন কষে গেছে, হাড্ডি গুড্ডিগুলো সুন্দর করে কষে একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি লাউটা দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে এখন ভালো করে একটু উপর নিচ করে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে, এটা পাঁচ থেকে দশ মিনিটের মতো ভালো করে কষাবো। ঢেকে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন কি সুন্দর কষে গেছে, লাউটা একদম সফট হয়ে গেছে আর লাউ থেকে পানি ছেড়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি পানি দিয়ে দিলাম প্রায় আরও দেড় কাপের মতো, যাতে লাউটা আরো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এখন ফুল আছে, আবার পাঁচ ছয় মিনিট আমি রান্না করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম ছয় মিনিট পর। দেখতে পাচ্ছেন লাউগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু কচি লাউ খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে। তো এখন আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটাও একদম নরম হয়ে আছে, যেহেতু আমি প্রেসার কুকারে সিদ্ধ করেছি তাই একদম সফট হয়ে আছে। কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা, গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন নেড়ে চেড়ে সব একসাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। ফুল আঁচে তিন থেকে চার মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। লবণটা কম মনে হলো তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর ঢেকে দিলাম। ফিরে আসলাম তিন মিনিট পর। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। তো রান্নাটা আমার ফুল কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর পাশের চুলায় আমি কিছু পেঁয়াজ আর রসুন কুচি তেলে ভেজে নিয়েছি, এটা এখন আমি দিয়ে দিচ্ছি। ভালো করে উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর এসছে। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।